দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা সামনে দেখছিলাম চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি রে, বাচ্চা কি? বেটি বাচ্চা। কয় দাঁত? দুধ কয় কেজি হয়? চারটা। চারটা আমরা দেখছিলাম, বেশ সুন্দর গাভী বাছুর।
আশি ভেঙে বেচা যায়, দাম করছে
যদি হয় তো থাপড় দে দেবো।
কত বলছেন?
আশি একশো।
কত চাইছে উনি? একশো। শাহীওয়াল জাতের গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
আরে একের বেটি,
একের বেটি,
একের বেটি, এটা দেখা লাগবে না।
একের বেটি,
গরু উঠানোর মাথায় গরু কিনলে হবে।
একের বেটি। দাঁত কটা? দাঁত ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
তো হাসা হাসির গেছে নাই। দেবো দেবো দিলে দিয়ে
না, একবার পনেরো দাম,
নব্বই
এক টাকা নব্বই সাড়ে চোর ছোট।
ভাঙ্গে বেচবো, ভাঙ্গে বেচলে তুই
কত বলছেন? কত?
এ পঁচানব্বই দেবো, তাও দেবো না।
পঁচানব্বই। পঁচানব্বই,
এ ব্যাস
পঁচানব্বই হাজার। বাচ্চা বেটা, বেটা বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন বেটা বাচ্চা।
বাচ্চাটি বেশ সুন্দর।
এটা হলো একশো তিরিশ,
কত চাইছে?
একশো তিরিশ, একশো বলে
আপনি কত বলছেন? একশো।
বেড়ার বেডি মাল একে
ফির গিয়া প্যাটা তো বড় কেন?
আবার গাভিন আছে।
আরে গাভি নে খায় এমকি খায় পেডি অঙ্কে
পেটি এরকম? এই বাচ্চা কোনটা? বাচ্চা এটা, এটা বাচ্চা, বেটি বাচ্চা,
সমস্যা নাই বি, কয়দিন হলো? দশ বারো দিন।
দশ বারো দিন বেটি বাচ্চা। দুধ কয় কেজি হবে? দুধ দুধ কয় কেজি হবে?
দুধ হয় তিন কেজি চার কেজি,
তিন চার কেজি। আচ্ছা
তাহলে বেশি সাত আট কেজি লাভ নাই।
আচ্ছা,
দাম চাই নব্বই, পনেরো হাজার।
কত বলছেন? কত চাইছে উনি? পনেরো হাজার। আর শাহীওয়াল গাভী বাছুর যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
দামু
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
পঁচাশি হলে
পঁচাশি বলছেন। দুধ কয় কেজি বললো?
দেড় দু কেজি হবে।
দাঁত ছয়টা।
ছয়টা।
শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাম চাষি দেওয়া ওটা আগলা সুদা ক টাকা বেচাবে গরু দেখা লাই। গরু আছে গরু রে, হাড় করা গরু আছে, হাটের মাথায় দিয়ে গরু পঁচিশ তিরিশ করে বেচা আছে।
হাটের মাথা এটা। বেটা বাচ্চা, ছয় দাঁত, দুধ কয় কেজি?
করলে হবে তিন কেজি।
তিন কেজি।
সেটা ঠিক আছে।
এলা গরু দর্শনে করে রে।
এ চাড়া বেলা গরু মেলা নিছিস বুঝি, মেলা যে তোর অনুপাটিক দিয়ে গরুটা
দর্শনের গরু খালি গোটাগুলো টাকা বেচাবি, বাসু ছাড়ে তো খালি গরু টাকা বেচাবি।
পাগলা সুতা
দেখ রবার কি
রবার কি?
এই গরু টাকা মারা রে দুনিয়া উল্টে গেছে। এ গরু দুনিয়া উল্টে গেলে টাকা মারা।
এ বা তোর সম্মানটা ওই তুলছে, তোর সম্মানটা তুই জয় গরু, আমরা ওটা তো দিব না।
এ শুন শুন এ বাগান
আর তুই না যা।
হওলা যা যা তো যা।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম কত হইল?
আট হাজার।
আট হাজার। এই যে হয়ে গেল।
বেটা বাচ্চা ভাই, হ্যাঁ
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
দুধ আছে ভাই, একবার চার পাঁচ কেজি দুধ হবে।
আর চার পাঁচ কেজি দুধ আছে। আচ্ছা, এটা কি গৃহস্থের জন্য কিনলেন নাকি? আচ্ছা, গৃহস্থের জন্য নিয়ে যাও।
মধ্যে গরু নেই, মেলা গরু নেই ভাই,
আমরা দেখছিলাম।
লাভ হয়, লাভ হয়, ওই মোর গরু লাভ হয়, লাভ হয়।
লেখো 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 লেখো। আচ্ছা বেলাল ভাই, তাহলে আজকে গৃহস্থের জন্য কিনলেন না এই গরুটি? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, যোগাযোগ করে হলে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।